তো নারীর শরীর যাকে ইচ্ছা তাকে দিবে। আল্লাহ তাআলা বলেন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম", মানুষকে শ্রেষ্ঠত্ব হিসাবে আমি সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, আর তারা বলেন তাদের শরীর যাকে ইচ্ছা তাকে দিবে। বলেন তো, কোন জিনিস তাদের শরীর বিলিয়ে দেয়? বলতে পারেন কোন পশু? কুত্তা ছাড়া আর কেউ না। কি? কুত্তা যেখানে মন চায় সেখানেই মিলন করে। কেন? তাদের শরম নাই, লজ্জা নাই। কি নাই? যারা নারীবাদী সংস্কার, তারা বলতেছে তাদের শরীর যাকে ইচ্ছা তাকে দিব। বলো তো, তারা কি মানুষ না কুত্তা? কুত্তা ছাড়া আর কিছু? তারা নারীর স্বাধীনতা চায়, যাদের শরীর যেখানে মন চায় সেখানে দিবে, তারা তো কুকুরের চেয়ে নিকৃষ্ট। বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে যে সরকার গিয়েছে, ইসলামের বিরুদ্ধে যেই নেতা গিয়েছে, এই দেশ থেকে তারা প্রতারিত করেছে, ঠিক কিনা কথা? এই দেশে জায়গা নাই। কেন? ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলে টিকতে পারে না। নারীবাদী সংস্কার চাই। কিবাদী? কিবাদী? নারীবাদী। নারীবাদী সংস্কার চাই। আর নারীদের দাম বাড়াইছেন কে? আল্লাহ। আগে নারীদের দাম ছিল না, নারীদেরকে জিন্দা কবর দিত। নারীদেরকে হওয়া মানে বাপ মা মনে করতো আমি অভিশপ্ত, তাই জন্য আমার নারী হয়েছে। আল্লাহ তাআলা নারীদেরকে সম্মান বাড়াইছেন। কেমন সম্মান বাড়াইছেন? সন্তানকে বলছে, সন্তান, তুই জান্নাত চাস, তাহলে তোর মায়ের খেদমত কর, তোর মার পায়ের নিচে জান্নাত। সুবহানাল্লাহ। কত সম্মান দিয়েছেন নারীদেরকে। আগে নারীদের কি ছিল না? সম্মান ছিল না। নারীদের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন এত বাড়াইছেন, এত বাড়াইছেন। শুনবেন কেমন বাড়াইছেন? বলছে, যে পুরুষের ঘরে একজন নারী হয়, কন্যা সন্তান হয়, সে একটি জান্নাতের মালিক। সুবহানাল্লাহ। আবার যদি দুটি সন্তান হয়, কন্যা সন্তান, দুইটি জান্নাতের মালিক। আর যদি তিনটি কন্যা সন্তান হয়, তিনটি জান্নাতের মালিক। সুবহানাল্লাহ। ফজিলত কি চিন্তা করছেন আপনি? নারীবাদী কমিশন, এগুলি যদি সরকার কার্যক্রম করে, তাহলে বাংলাদেশ ইসলাম ধ্বংস হয়ে যাবে। তারা 317 পৃষ্ঠার একটা লিপি দিয়েছেন সরকারের কাছে। 1 নম্বর উল্লেখ করছেন, নারী পুরুষের সমান অধিকার। কি? নারী পুরুষের সমান অধিকার।
কেমন সমান অধিকার? বাবার সম্পদ তো পুরুষরা পায় তিন ভাগের দুই ভাগ পায় পুরুষ ছেলে, এক ভাগ পায় কে? মেয়ে। না বলতেছে না, আমরা এক ভাগ চাই না, আমরা সমান ভাগ চাই। কি চাই? সমান ভাগ চাই। বলেন তো, এই ভাগটা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিলেন সূরা নিসার ভিতরে। সূরা নিসার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদের ভাগ করে দিয়েছেন কে?
আল্লাহ।
কোন বাবার ক্ষমতা আছে এই আয়াতকে পরিবর্তন করা?
না।
আছে? কোন সরকারের আছে? কোন মন্ত্রীর আছে? কোন এমপির আছে? কোন নারীর আছে? এটা কার আইন? আল্লাহ এই বিধান দিয়েছে। কেমন বিধান? নারীরা পাবে এক ভাগ, তিন ভাগের এক ভাগ, পুরুষরা পাবে দুই ভাগ। এখন আপনারা বলতে পারেন, হুজুর, এটা তো ইনসাফ হলো না। ইনসাফ বুঝাই, আপনাকে আমি 10 টাকা দিলাম, আপনার বোনকে দিলাম 5 টাকা। কয় টাকা? 5 টাকা দিয়েছে। আপনাকে 10 টাকা, আপনার বোনকে কয় টাকা? 5 টাকা। 5 টাকা দেওয়ার পরে আমি বললাম, সন্তান, তোকে 10 টাকা দিছি, তুই এই 10 টাকা থেকে তোর বোনের বিবাহের সময় 3 টাকা খরচ করবি। কয় টাকা? 3 টাকা খরচ করবি। তারপর তোর বিয়ের সময় 3 টাকা খরচ করবি। আর থাকে কয় টাকা? 6 টাকা গেলে আর থাকে কয় টাকা? 4 টাকা। 4 টাকা। সন্তান, এই তোর 4 টাকার ভিতরে তোর বিয়ে শাদীর খরচ আছে, তোর পরিবার থেকে আসবে, তোর বোনেরা আসবে, এখান থেকে আরো 3 টাকা বাড়বে। তাহলে থাকবে কয় টাকা? কয় টাকা থাকে? 4 টাকা থেকে 3 টাকা গেলে কত থাকে?
1 টাকা।
1 টাকা। আপনি সর্বমোট 1 টাকা আবার আপনার বিভিন্ন খরচ, সন্তানের উপরে খরচ, বিবির উপরে খরচ, আপনার দিন শেষে কিছুই নাই। কিন্তু নারীরা যে 5 টাকা নিল, বলেন তো নারীর কোন জায়গায় খরচ আছে? বলেন দেখেন। আছে? 5 টাকার পকেটেই আছে, আপনার উপরে চলতেছে, আপনি বিয়ে শাদী দিলেন, আপনি সবকিছু করলেন, এগুলি সব আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান করে দিয়েছেন। নারীর তো খরচ নাই, পুরুষের উপরে খরচ দিয়ে দিয়েছে। তো দুই ভাগ দিয়েছে, তুই খরচ করবি, দুই ভাগের খরচ। আর পুরুষরা শুধু বাবার সম্পদই পায়, আর নারীরা চার পাঁচ জায়গা থেকে সম্পদের মালিক হয়। 1 নাম্বার বাবা, 2 নাম্বার স্বামী, 3 নাম্বার বড় সন্তান, 4 নাম্বার তার শ্বশুর থেকেও সম্পদ পাওয়া যায়, বড় সন্তান থেকে সম্পদ। তাহলে সম্পদের অঙ্ক বেশি কার?
নারী কার? মেয়ে, নারী। আর পুরুষের আর কোনো খাত আছে? এখান থেকে সম্পদ আছে নাকি? নাই। কিন্তু নারীর বিভিন্ন জায়গা থেকে সম্পদের ভাগ বাটোয়ারা পায়, কিন্তু পুরুষরা পায় না। নারীবাদী সংস্কার চায়, বলেন তো তারা কি কোরআন মানে না কোরআন বিদ্বেষী বলেন? কোরআন বিদ্বেষী। এক নম্বর সংস্কার দিয়েছেন, নারীর শরীর নারী যেখানে চায় সেখানেই বিলাবে, এটা কোনো ইসলাম পদক্ষেপ করতে পারবে না। নাউজুবিল্লাহ। নারীদের শরীর যাকে মন চায় তাকে দিবে, এটা ইসলামের কোনো এটার বিরুদ্ধে কথা বলতে পারবে না। নাউজুবিল্লাহ। বলেন তো, শিয়ালরা কাদের স্বাধীনতা চায়? মুরগি। কার? শিয়াল চিনেন? মুরগি খায় যারা। শিয়ালরা যদি মিছিল নামায়, মুরগির স্বাধীনতা চাই, মুরগির স্বাধীনতা চাই, বলেন তো এটা কি ভালো না বোকামি? যদি স্বাধীনতা শিয়ালেরা চায়, যদি আপনারা মুরগি ছেড়ে দেন, বলেন তো একটা মুরগি রাখবে? সব খাইয়া সাফা। যেরকম শিয়ালও মুরগির স্বাধীনতা চায়, কিছু কুলাঙ্গার মার্কা পুরুষ আছে, তারা নারীর স্বাধীনতা চায়। ঠিক কিনা কথা? তারা ওই শিয়ালের মতন ভোগ করার জন্য। তো নারীর শরীর যাকে ইচ্ছা তাকে দিবে। আল্লাহ তাআলা বলেন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম", মানুষকে শ্রেষ্ঠত্ব হিসাবে আমি সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, আর তারা বলেন তাদের শরীর যাকে ইচ্ছা তাকে দিবে। বলেন তো, কোন জিনিস তাদের শরীর বিলিয়ে দেয়? বলতে পারেন কোন পশু? কুত্তা ছাড়া আর কেউ না। কি? কুত্তা যেখানে মন চায় সেখানেই মিলন করে। কেন? তাদের শরম নাই, লজ্জা নাই। কি নাই? যারা নারীবাদী সংস্কার, তারা বলতেছে তাদের শরীর যাকে ইচ্ছা তাকে দিব। বলো তো, তারা কি মানুষ না কুত্তা? কুত্তা ছাড়া আর কিছু? তারা নারীর স্বাধীনতা চায়, যাদের শরীর যেখানে মন চায় সেখানে দিবে। তারা তো কুকুরের চেয়ে নিকৃষ্ট। স্বর্ণ রূপ হিসাবে আমরা যেরকম যত্ন করে রাখি, আবদ্ধ করে রাখি, ঠিক একটা নারীকে এইভাবে রাখতে হবে। এটা আল্লাহ পাকের বিধান। সুবহানাল্লাহ। আজ নারীবাদীরা সেখানে হচ্ছে। আরো বলেছেন যে এক পুরুষ একাধিক বিবাহ করতে পারবে না, বিবাহ করবে একটা। কয়টা? আপনি এটার ভিতরে সাইন দেন, এক পুরুষে একটি বিবাহ বেশি যেন না করে। বলছেন, তোমার যদি সমর্থন থাকে, তুমি যদি শক্তিশালী পুরুষ মনে করো, একাধিক বিবাহ করো। একটিতে তোমার হয় না, দুইটি করো, দুইটিতে হয় না, তিনটি করো, তিনটিতে হয় না, চারটিতে করো। এটা কার বিধান? আল্লাহর বিধান। বলে এক বিবাহের বাহিরে যেন না করতে পারে, এক বিবাহ করার।
পরে পুরুষরা যায়, অন্য মহিলার দিকে তাকায়, অন্য বেশ্যাখানায় যায়, এরকম আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না, তুমি হালাল পন্থায়, তুমি হালাল পন্থায় যৌক্তিক চাহিদা তুমি পূরণ করো, খারাপ পন্থায় যেও না। পতিতালয়ের জন্য একটা সার্টিফিকেট দিত, পতিতালয় একটা সংস্থা, একটা কর্মচারী, একটা ব্যবসা, তাদের একটা কি দিত? সার্টিফিকেট দিত। নাউজুবিল্লাহ মিন জালিক। পতিতালয়ে যদি একটি কর্মী শ্রমিকের একটা সার্টিফিকেট দেয়, বলেন তো এই দেশে মহিলারা স্বামী থুইয়া এই পতিতালয়ে যাবে, ঠিক কিনা কথা? এটার ভিতরে কর্ম আছে, আমাদের সার্টিফিকেট আছে, আমরা একজন কর্মী। নাউজুবিল্লাহ মিন জালিক। কখনো বাংলাদেশে আইন হবে না। দেশে ইসলামের বিরুদ্ধে যে সরকার গিয়েছে, ইসলামের বিরুদ্ধে যে নেতা গিয়েছে, এই দেশ থেকে তারা প্রতারিত করেছে, ঠিক কিনা কথা? এই দেশে জায়গা নাই, কেন? ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলে টিকতে পারে না। তাই জন্য আমরা চাই ডক্টর ইউনূস এগুলি করে আপনার যে সম্মান আছে, এই সম্মানও হারাবেন। তাই জন্য আমাদের 3 মে ঢাকা বড় সমাবেশ হবে ডাক দিয়েছেন হেফাজতে ইসলাম থেকে। ইনশাআল্লাহ আমরা সবাই দোয়া করবেন, আমরা না যাইতে পারি, দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই সমাবেশকে কবুল করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।